আপনারা বলেন সারজিস, তারপরে হাসনাত, এরা সবাই পলাই গেছিল। এখন কার্যালয় এনে যদি কাউকে হামলা করা হয়, কাউকে বেধড়ক মারে বাইশটা শিলাই ফেলানো হয়, তাহলে এটাকে কি বলা হইতে পারে? আপনারা বলেন টর্চার সেল করা হয়েছে এটা, তাহলে বৈষম্য বিরোধীর অফিসটা নিয়ে কি এটা টর্চার সেল করা হয়েছে আওয়ামী লীগের পার্টি অফিসের মতো? আগে দেখতাম আওয়ামী লীগের ছাত্রলীগরা মানুষকে ধরে নিয়ে যায়, তাদের অফিসে নিয়ে টর্চার সেলের মধ্যে ঢুকে মারতো। এরকম অনেক ঘটনা আছে। কেরানীগঞ্জে আপনারা দেখছেন না, খুন করে ফেলছে, মার্ডার করে ফেলছে। কালকে তো তাকে মার্ডারের উদ্দেশ্যেই মারা হয়েছে, বাইশটা সিলাই পড়ছে। তাহলে এই বৈষম্য বিরোধী রিফাত রশিদ সহ যারা এখানে উপস্থিত ছিল, তারা এই হত্যাকাণ্ডের সাথে হত্যাকাণ্ড ঘটানোর জন্য যে বেধড়কভাবে মারছে তার বিচার আমরা দাবি করছি। এইখানে আমরা কোনো প্রধান উপদেষ্টার কাছে বিচার চাবো না, আমরা সরাসরি থানায় যাব, অভিযুক্তরা যাবে, তারা তাদের অভিযোগ দিবে, তারা মামলা নেবে। যদি প্রশাসন মামলা না নেয় তাহলে আমরা সেটাকে দুর্বার আন্দোলনের রূপ দেবো। কারণ এই জুলাই অভ্যুত্থানে আমি নিজে জেল খাটছি, আমাকে কি ট্যাগিং দেবে? রিফাত রশিদ দুই দিন হয়েছে যারা এরা আন্দোলন করতেছে, আমরা আঠারো সাল থেকে আন্দোলন করতেছি, এই আন্দোলন আমাকে জেলে নিয়ে গেছে, আমরা জেল খাটছি, গুলি খাইছি, এখনো বুকের মধ্যে মনে হয় চারটা গুলি রয়েছে।